আসলে আমার হাসব্যান্ড দেশের বাইরে থাকে। অনেক অনেক কিছুই হয়ে ওঠে না ওর সাথে করার, কিন্তু প্ল্যান আছে ওর উপর মেকআপ করার।
আগে করতাম। সোনিয়া করে?
ও খুব শাই, আমার মনে হয় না আমাকে দিবে। I have to fight with it.
হ্যাঁ বলো।
ও আত্মবিশ্বাস চলে এসেছে যে আমি ইনশাল্লাহ একটা Bride কিভাবে সাজাতে হয়, কিভাবে সব কিছু মেনটেন করে একটা ব্রাইডকে খুশি করতে হয়, স্যাটিসফাই করতে হয়, এগুলো সব আপু শিখিয়েছে।
আমি যে ব্রাশটা ইউজ করবো, একটু আগে যে ব্রাশটা দিয়ে কন্ট্রোল করেছি, ম্যাক 252S।
ইনশাল্লাহ আমি খুব আত্মবিশ্বাসী ফিল করছি আজকে।
হ্যাঁ, কারণ একদম বেশি গরম হয়ে যাচ্ছে। আর আমি না খুন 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 করে আওয়াজ শুনতেছি, সমস্যা কি? কে কে কথা বলছো?
আর আমি আজকে এখানে এ পর্যন্ত আসার জন্য আমার হাজব্যান্ডকে, আমার বাবাকে, আমার আম্মুকে এবং আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকে সবাইকে ক্রেডিট দিতে চাই।
তো আমি এখন যেটা করব, ম্যাক 252S দিয়ে I বেসটা নাইস করে ব্লেন্ডিং করে নিব।
সবাই আমাকে খুব হেল্প করেছে এ পর্যন্ত আসার জন্য, স্পেশালি আমার হাজব্যান্ড যে সবভাবে সবসময় আমাকে পুশ করেছে যে যাও করো, এটা করো।
জি,
So thank you so much Sohel.
আচ্ছা, একটু জানতে চাই, সেটা হচ্ছে যে কখনো হাজবেন্ডকে মেকআপ করিয়েছেন?
কে কে এটা অলরেডি ইউজ করো আই বেস? তোমরা এখন পর্যন্ত ক্লাস দেখো এখানে।
না, আসলে আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, অনেক অনেক কিছুই হয়ে ওঠে না ওর সাথে করার, কিন্তু প্ল্যান আছে ওর উপর মেকআপ করার।
আগে করতাম। সোনিয়া করে?
ও খুব শাই, আমার মনে হয় না আমাকে দিবে। I have to fight with it.
হ্যাঁ বলো।
ও
আপনার এত আগ্রহ, কিন্তু সে আপনাকে
অত নিচে চার শেড থেকে ইউজ করতে পারো, বাট এটার মতো এত বেস্ট হবে না আপু।
ও আচ্ছা, আসলে ও মেয়েদের উপর করলে ঠিক আছে, ছেলেরা তো
হ্যাঁ তাই না, ওরা ব্লেন্ড করতে পারে না, বড় ছেলে দিও না।
দিতে চায় না, কিন্তু আমি বলেছি যে I wanna try on you, so he said like, oh okay you can, but not like full makeup, full eye bridal makeup এসব করা যাবে না, কাউকে দেখানো যাবে না।
হ্যাঁ, এখানে নাচ দিলে হবে। পুরো ড্রেসটা নিয়ে আসবে এখানে।
মানে এই যে এখন তো হচ্ছে সোশ্যাল মিডিয়া, দেখা যায় যে আপনি স্বামীকে মেকআপ করিয়ে দিচ্ছেন, এটাও কিন্তু একটা প্রমোশন।
আমি একটু সুন্দর করে এটাতে বেসটা দিয়ে নিব লার্জলি।
আপনি এরকম করবেন বা না করার কারণটা?
দেখতে পাচ্ছ তোমরা ঠিক মতো?
ওর যদি ইচ্ছা, আমি ওকে বলেছি আগে, এখন ওর উপরে ডিপেন্ড করে, আমি ওকে জোর করতে পারি না যেহেতু একজন ছেলে মানুষ।
প্লিজ ফোকাস করবা, কারণ আই মেকআপ অনেক ইম্পর্টেন্ট। যেমন বেস ইম্পর্টেন্ট তেমন আই মেকআপ অনেক ইম্পর্টেন্ট।
কিন্তু হ্যাঁ, ইনশাল্লাহ আমি অন্যদের উপর মেকআপ করে ব্রাইডাল শ্যুট করার ইচ্ছা আছে। আজকের ক্লাসটা শেষ করে ইনশাল্লাহ আমি ওর সাথে কথা বলবো।
আচ্ছা, অনেকে খুব কম লাগায়, আবার অনেকে করে কি খুব বেশি লাগায়, কোনোটাই করা যাবে না।
তার সাথে যদি বলি যে কাজ তো শিখেছেন দেশের বাইরে বা হচ্ছে অন্যান্য কাজের বিষয়গুলো যদি
জি, আসলে আপু যেমনটা বলেছেন যে বাংলাদেশে অনেক বেশি কম্পিটিশন, বাইরের দেশে সেটা নাই। বাংলাদেশে ঘরে ঘরে এখন অনেক মেকআপ আর্টিস্ট পাওয়া যায়, কিন্তু বাইরের দেশে এতটা না, কম্পিটিশনটা কম।
আমি চেক করবো কে কে কথা বলছো।
সো যদি বাইরের দেশে করিও তাহলে আপুর সাথে আপু বলেছেন যে আপুর সাথে যোগাযোগ করতে, আপু সব ধরনের হেল্প করবে।
কিছু অডিয়েন্স।
এটা একটু সময় নিয়ে তোমাদের ব্লেন্ড করতে হবে, ঠিক আছে?
আমার নাম মাহমুদা রহমান মুনমুন।
সময় নিয়ে লাগাতে হবে।